জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর পর এবার চমক দেখালো ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট। ঘোষিত ফলাফলে দেখা যায়, জিএস, এজিএস সহ মোট পঁচিশটি পদের মধ্যে বিশটিতে জয় পেয়েছে ছাত্র শিবিরের প্যানেল। তবে ভিপি পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু। বাকি চারটি পদে দুটি পেয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস, আর দুটি গিয়েছে স্বতন্ত্র প্রার্থীদের দখলে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন একশো সাতাত্তর জন প্রার্থী। মোট ভোটার ছিলেন প্রায় বারো হাজার, এর মধ্যে আটষট্টি শতাংশ ভোট পড়ে। তবে নির্বাচন বয়কট করেছে ছাত্রদল সহ চারটি প্যানেল ও পাঁচজন স্বতন্ত্র প্রার্থী। পাশাপাশি অনিয়মের অভিযোগ তুলে একজন নির্বাচন কমিশনার সহ বিএনপিপন্থী চার শিক্ষক পদত্যাগ করেছেন। শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এই ফলাফল ঘোষণা করা হয়। নিউজ ডেস্ক, Ajker Times.